আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী কবিরাজি লাইব্রেরী থেকে আজকের ভিডিওতে 1800 বছরের পূর্বের ভারত-বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমস্তক পুস্তক জাদুটনা শয়তান দফের বশীকরণ তাজ সোলেমানি 1 থেকে 132 খণ্ড কিতাব নিয়ে হাজির হলাম। তো দেখতেছেন, এই কিতাবটা অনেক বড়, অনেক লম্বা, অনেক মোটা। কিতাবটার মধ্যে 1244 পৃষ্ঠা আছে। আমি কিতাবের ভিতরের কাজগুলো আপনাদের একটু দেখাই, লক্ষ্য করেন, ঠিক আছে? এই যে পেয়ে যাচ্ছেন জিন হাজির করার আশ্চর্য একটি আমল। এরপরে শত্রুর তরবারির আঘাত হতে রক্ষা পাওয়ার আমল আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আরও পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়ম কানুন সহ এবং তদবিরগুলো কিভাবে লিখবেন, তদবিরগুলো সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা আছে, ঠিক আছে? আপনি নিজেই তদবির করতে পারবেন, ছেলে হন মেয়ে হন সকলে আমল করতে পারবেন। আমল করে নিজে উপকৃত হতে পারবেন, অন্যকে উপকার করতে পারবেন। এখানে সকল ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবের মধ্যে, কারণ এই কিতাবের মধ্যে মোট পৃষ্ঠা আছে 1244 পৃষ্ঠা। বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, রিজিক বৃদ্ধির তদবির, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, স্বামীর নিকট প্রিয় হবার তদবির, ভালোবাসা সৃষ্টি করার তদবির, ঠিক আছে? পানি পান করায় মহব্বত সৃষ্টি করা, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়া, ঠিক আছে? জালেম বিচারক কিংবা পদস্থ কর্মচারীর মহব্বত সৃষ্টি করা, বিপদ মুক্তি হইতে আসানের তদবির, ভালোবেসে কাউকে বিবাহ করার তদবির, প্রেমিকার বিবাহ করার তদবির সহ আপনি যাবতীয় বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান সকল কাজ পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে অরিজিনাল এই কিতাবটি নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। অর্ডার করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আর প্লিজ সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।